আসসালামু আলাইকুম HSC 25 batch, আবারও বলতেছি তোমাদেরকে নিয়ে কথাবার্তা বলা দরকার, বাট কেউ বলতেছে না। এখন এই মুহূর্তে যে ভিডিও কনসেপ্ট আমার মাথায় আসলো সেটা হচ্ছে, হুট করে আমি একটা আইডিওলজির সাথে মিল পাইলাম এবং ইউটিউব শর্টসে এরকম স্ক্রল করছিলাম একটু কিছুক্ষণ ধরে, my bad, করার সময় একটা জিনিস দেখলাম, সেটাকে বলা হয় হইতেছে তোমার ডিফিব্রিলেটর, ঠিক আছে, হার্ট ডিফিব্রিলেটর। এই জিনিসটা কি আমরা নামটা হয়তো চিনি না, এন্ড যেহেতু আমিও মেডিকেলের কেউ না, আমিও নামটা এভাবে করে চিনতাম না, বাট একটু ঘাটাঘাটি করে বুঝলাম যেটা ছোটবেলায় তুমি দেখছো, আমিও দেখছি। সেটা হচ্ছে হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার পরে ওই হার্টের উপরে দুইটা ইলেকট্রিক ইলেকট্রোডের মতো বসায় এরকম একটা শক দেয় হার্টের উপরে, দেন হার্টটা আবার পাম্প করা শুরু করে, অনেক ক্ষেত্রে মানুষ বেঁচে যায়। তো এই জিনিসটার নাম বলা হয় ডিফিব্রিলেটর। তো তোমাদের এখন পড়ালেখার অবস্থা যেরকম, যে তোমার র্যান্ডম যে জিনিসটা হইতেছে যে তুমি তো এখন মিড ব্যাচ, উপরে আছে 24, তুমি 25, নিচে আছে 26। 24 হইতেছে কি সব থেকে বেশি ভিউজ দেবে, স্বাভাবিক, কারণ তারা আন্দোলন করতেছে, অনেকে এখন এটার ভিতরে ইন্টারাপ্ট করে অনেক ভিউজ ব্যবসা করতে পারবে। 26 ব্যাচ যারা আছে তারা হইতেছে নতুন মার্কেটে আসছে, তো ওরা হলো অতিরিক্ত সবকিছু নিয়ে উৎসাহ প্রকাশ করে, তো ওর কাছে আর ওর কাছে মার্কেটটা গরম, মাঝখান দিয়ে ফাঁকায় পড়ে গেছে 25 ব্যাচ। এবং তোমাদের অবস্থা যেটা হওয়ার চান্স খুব বেশি সেটা হচ্ছে এই 24 ব্যাচ যখন আস্তে করে অ্যাডমিশনে ঢুকে যাবে, 26 ব্যাচ আসবে, নিচে আর একটা ব্যাচ ঢুকবে 27, তখন এই 26 ব্যাচটা মিডলে পড়ে যাবে, মানে তখন 26 ব্যাচকে নিয়ে কথাবার্তা বলবে না, তখন হট টপিক হবা তুমি। যদি বিশ্বাস না হয় কিছু মাস পরে, জাস্ট 2-3 মাস পরে মিলিয়ে নিও যে তখন তুমি হট টপিক হবা, কারণ তোমার মার্কেটটা সব থেকে বেশি তখন গরম হবে। এখন খারাপ কথা যেটা, যে ওই যে যখন গরম হয়ে যাবে এবং তুমি একটা ক্রাইসিস মোমেন্টে পড়বা, ওই ক্রাইসিস মোমেন্টে যখন তুমি পড়বা তখন তোমার সাথে বিজনেস করা, ব্যবসা করা, সবকিছু করাই খুব সহজ হয়ে যায়। That's why তখনই মানুষ কথা বলে। বাট এখন এই সিচুয়েশনে তুমি কিন্তু ক্রাইসিসে আসো, বাট তুমি ক্রাইসিস ফিল করতে পারতেছো না। অ্যাটলিস্ট যারা পড়ালেখার আশপাশ দিয়ে যাও, আমি যখন এখন ভিডিওটা রেকর্ড করতেছি এখন বৃহস্পতিবার, কালকে শুক্র শনিবার, এবং আমার কাছে মনে হয়েছে এই দুইটা দিন হচ্ছে একদম একটা গোল্ডেন দুইটা দিন, যে দুইটা দিন তুমি যদি ইউজ করতে পারো তুমি একটা সিগনিফিক্যান্ট চেঞ্জ আনতে পারবে, যে তুমি বিলিভই করতে পারবে না যে তোমার যে ফ্রেন্ডটা শুক্র শনিবার ঘুমায় কাটাবে ভার্সেস তুমি এই শুক্র শনিবার একদম পাগলার মতো পড়বা। তুমি একটা সুবিধা তুমি এখান থেকে পাবা। সুবিধাটা কি হবে আমি তোমাকে বলি। বেসিক্যালি 25 ব্যাচের সামনে যে ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে আছে, শুক্র আর শনিবার, এই শুক্র শনিবারে তুমি যদি এক্সেসিভ অ্যামাউন্টে পড়াশোনা করতে পারো, এটা কাইন্ড অফ একটা হার্ট ডিফিব্রিলেটরের মতো কাজ করবে। যে জিনিসটা দেখা যায়, আমরা অনেক দিন পড়াশোনার বাইরে, 25 বছর পোলাপান না, সবাই পড়াশোনার বাইরে, বাট তোমাদের আরো বিপদটা বেশি, কারণ তোমাদেরকে নিয়ে কেউ কথা বলে না, তো তোমার এখন টনক নড়বে না, তুমি পড়ালেখার বাইরে আসো। এবং পড়ালেখা অনেক দিন ধরে করি না, এখন হুট করে যখন পড়ালেখায় ব্যাক আসে, একটা মানে টিপিক্যাল মেথড আমরা সবসময় শুনছি যে ভাই প্রথম দিন তুমি 17 ঘন্টা পড়তে পারবা না, প্রথম দিন 30 মিনিট পড়ো, তারপরে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 3.5 ঘন্টা, 4 ঘন্টা এরকম করে পড়ো, কিছু একটা ফল পাবা। বাট তুমি এটা রিলেট করতে পারবা যে তুমি এই মেথডটা ফলো করছো, To be really honest enough, তুমি মেথডটা নিজের লাইফে ফলো করছো, কিন্তু এই মেথড থেকে তুমি কোনো আউটকাম নিয়ে বাইর হয়ে আসতে পারো নাই। কেন পারো নাই? কারণ হচ্ছে এই মেথডটা অ্যাকচুয়ালি কাজ করে না। তুমি একটু চিন্তা করো, পড়ালেখাটা না অনেকটা পাম্পের মতো, মানে এটা চলতে থাকা লাগে, এটা অফ হয়ে গেলে হার্ট অ্যাটাক, ঠিক আছে? তো আমি যদি হার্টের ক্ষেত্রে চিন্তা করি যে ঠিক আছে লোকটার হার্ট অ্যাটাক হয়ে গেছে, এখন আস্তে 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 ওকে পাম্প করার সিস্টেম করতে হবে, আস্তে আস্তে ঠিক হবে, ও তো মারা যাবে। প্রসেসটা কি, তাকে একটা শক দেওয়া লাগে যেন হুট করে ইলেকট্রিসিটি শরীরের ভিতরে ঢুকে। তুমি জানো কিনা যে হার্ট কিন্তু একটা kind of electromagnetic field create করে নিজের আশপাশে, একটা ইলেকট্রিসিটি ট্রান্সফার করে, যেটা খুবই অ্যামাউন্টটা খুবই কম, যার কারণে ওটা ধরলে কেউ শক খায় না। বাট ইলেকট্রিসিটি কিন্তু অ্যাকচুয়ালি আছে আমাদের প্রত্যেকটা নার্ভ, প্রত্যেকটা নার্ভাল সাইন সবকিছু কিন্তু ইলেকট্রিসিটি, বাট ভ্যালুটা খুব কম। এর কারণে দেখা যায় যে যখন ইলেকট্রিক শকে কেউ যায়, অনেক বেশি ইলেকট্রিসিটি শরীরে আসলে তখন হাত পা নাড়ানো যায় না, ঠিক আছে? এই কারণে কিন্তু মানুষ মারা যায়, যে সে হাতটা সরাইতে পারে না, কারণ তার হাত পর্যন্ত ব্রেনের যে ইলেকট্রিক সিগন্যালটা সেটা যায় না, ঠিক আছে? মোটর ওয়েভটা যায় না। তো বেসিক যে জিনিসটা হয় যে তুমি যদি চিন্তা করো যে আমার হার্ট অ্যাটাক হয়েছে, আমি আস্তে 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 করে পাম্প করবো, এটা হয় না। হার্টকে তখনই ইনস্ট্যান্টলি খুব র্যাপিডলি পাম্প করানো লাগে, that's why defibrillator use করা হয়। সো পড়ালেখার ক্ষেত্রে সিস্টেমটা এরকম। তোমার যদি মনে হয় এই শুক্র শনি বসে বসে জাস্ট প্ল্যানিং করবো, রবিবার থেকে 30 মিনিট পড়বো বা 2 ঘন্টা পড়বো, আস্তে আস্তে আসবে, এটা আসবে না। আস্তে আস্তে তোমার পড়ালেখাটা ডেড হবে, পড়ালেখাটা নিচের দিকে, গ্রাফটা নিচের দিকে যাবে। সো the solution is, তোমার হাতে যে শুক্র আর শনিবার আছে, তোমার প্ল্যান করতে হবে যে ভাই আমি যাই করে নাই করে আমার হাতে যেই রিসোর্স আছে, যেই কন্টেন্ট আছে, বা আমার রিসোর্স ভালো না লাগলে ফেলাই দিয়ে আরেকটা আমি নিবো, বা যাই করি না কেন শুক্র শনি বাসায় বাবা মা আছে, আমি সর্বোচ্চ পড়াশোনাটা এই দুইটা দিনে দেখাই দিব। যদি আমি এই দুইটা দিনে মোরলেস 30 আওয়ার্স পড়ে বের করতে পারি, টোটাল 15 15 30 ঘন্টা তুমি যদি পড়তে পারো, ট্রাস্ট মি, রবিবারের সূর্যটা তোমার জন্য ডিফারেন্ট হবে, ওই দিনের দিনটাই তোমার ডিফারেন্ট হবে। তুমি দেখবে অটোমেটিক্যালি একটা পড়ার ফ্লো তুমি পাইতেছো, একটা ডিফারেন্ট লেভেলে অ্যাচিভমেন্ট কাজ করবে। তো এই ভিডিওটার মেইন একটা যে মেসেজ সেটা হচ্ছে যে খুব বাজে অবস্থা, পড়াশোনা একদমই হয় না, পড়াশোনায় ব্যাক করবো কিভাবে, এটার উত্তরটা। বাট উত্তরটা একটু ডিফারেন্ট একটা ব্যাপার। সবাই হয়তো বলবে তোমাকে 30 মিনিট 40 মিনিট 1 ঘন্টা 1.5 ঘন্টা করে পড়া শুরু করো। আমি তোমারে বলতেছি না, that's not the method. The method is প্রথম 2 দিন একটা খুব বিশাল লেভেলে ঝাটকা দেওয়া, এন্ড then যখন তুমি বুঝবে যে তোমার ইঞ্জিনটা রানিং, তখন ওইখানে তোমার ফ্লোটা ধরতে হবে যে ঠিক আছে 15 ঘন্টা থেকে রবিবার থেকে হয়তো আমি পড়াটা 10 ঘন্টায় আনবো, বাট then again এটা যেন 5 ঘন্টা না হয়ে যায়। সো জাস্ট তখন ফ্লোটা ধরে রাখা সহজ। যখন মোমেন্টাম অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, একটা ম্যাসিভ অ্যামাউন্টের ফোর্স যখন তুমি দিয়ে ফেলাইছো, এখন জাস্ট ওটার সাথে গেলেই কিন্তু ফ্লোটা চলে। সো that's the process. সবাই এটা ইউজ করে, কিন্তু পড়ালেখাটাকে একটু সাইন্টিফিক করার জন্য বা একটু মজা দেওয়ার জন্য আমরা তখন বলি যে 1 ঘন্টা পড়ো, 2 ঘন্টা 3 ঘন্টা এইভাবে করে বাড়াও। But that's not the actual method. The method is প্রথম একদিন দুই দিন তোমাকে ম্যাসিভলি পড়তে হবে, এন্ড then পরের দিন রেস্ট না নিয়ে রেস্টলেস ভাবে পড়াটা ফ্লোতে রাখতে হবে। তো হইতে পারে তোমার পড়ালেখাটা শুরু হয়েছে এখানে, আস্তে করে একটু কমবে, কমার পর একটা স্ট্রেট লাইন যাবে, এটা নিচের দিকেও আসবে না উপরের দিকেও যাবে না, বাট স্টার্টটা করতে হবে শুরুর দিকে। তোমার থ্রেশহোল্ডটা থাকবে উপরে, যেন তুমি ওই জায়গাটা ক্রস করার পরে একটু নামলেও বিপদ না হয়। তুমি যদি 15 ঘন্টা 2 দিন পড়তে পারো, পরের দিনগুলোতে 7-8 ঘন্টা, 9 ঘন্টা, 10 ঘন্টা পড়তে তোমার খুব একটা বাধার কথা না, ঠিক আছে? এই আর কি। আর যাদের রিসোর্স দরকার পড়ে, খুব ভালো রিসোর্স, সেটা তুমি দেখতে পারো আমাদের ডেমো ক্লাসগুলো। 25 ব্যাচের একাডেমিক অ্যাডমিশনের ডেমো ক্লাস দেওয়া আছে ডিসক্রিপশনে, এবং কোর্সটা কিরকম ওইটা নিয়ে আমি ভিডিও বানাইছিলাম, ওইগুলো সব কিছু বিস্তারিত দেওয়া আছে, ডিসক্রিপশন বক্স চেক আউট করতে পারো। আমি মনে করি যে তুমি যদি মানে শূন্যের দিকে 30 ঘন্টা পড়াশোনা করো, এটার থেকে বেটার একটা প্রপার প্ল্যান, একটা ভালো একটা কোর্সের সাথে তুমি 30 ঘন্টা ডেডিকেট করো। কারণ আমার এখানে তুমি 30 ঘন্টা দিলে তোমার ফিজিক্স ফার্স্ট সেকেন্ড পেপার দুইটাই শেষ হয়ে যাবে, বাকি থাকবে খালি ম্যাথ। জাস্ট চিন্তা করো যে তুমি যে শুক্র শনিবার একটু ডেডিকেটেড পড়াশোনা করলে তোমার ফিজিক্সের দুইটা পেপার ডান, লিটারালি শেষ, মানে ফিজিক্সের সিলেবাস শেষ। জিনিসটা বুঝতে পারতেছো? দেন রবিবার থেকে তুমি ম্যাথই ধরো না কেন, আমি তো আমার প্ল্যাটফর্মে ফিজিক্স ক্লাস নিয়েছি, তো তুমি তো আমার কনফিডেন্স লেভেলটা জানো, ডেমো ক্লাস দেখলেও বুঝবা। তো তুমি জাস্ট এই 30টা ঘন্টা আমাদের ফিজিক্স ফার্স্ট অ্যান্ড সেকেন্ড পেপারে দাও, শুক্র আর শনি physics first and second paper পড়ো, তারপরে তোমার এই ফিজিক্স দেখবো পুরো A to Z ডান। তোমার প্রেপ 0 থাকলেও ডান হবে, কারণ আমি আমার ক্লাসগুলো এইভাবে করে রেকর্ড করছি। কথা বিশ্বাস না হলে ডেমো ক্লাস চেক আউট করতে পারো। That's all about the whole video. আর যারা কোর্স কিনবে না কোনো সমস্যা নাই, জাস্ট তোমার যেই রিসোর্স আছে সেটাতেই 30 ঘন্টা ডেডিকেট করে দাও দুইটা দিন, জাস্ট দেখবা যে লাইফটা চেঞ্জ হয়ে যাবে। শনিবারের পরে তোমার রবিবারটা একটু ডিফারেন্ট লাগবে, একটু হইলেও ডিফারেন্ট হবে, অনেক বেটার ফিল করবে, trust me on that. The kind of revolutionary change আসবে তোমার পড়ালেখায়। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।